একটু আল ঝুরা করে ঝুড়ে দিলে হয় না? সাইডে সাইডে চেঁচে খেয়ে নিলে হয় না? এটা একটা বিরাট যুক্তি। চাষতে চাষতে যাবো, গোল করে দেবো নিজের হাতে, আমি ধরা পড়বো না। বাপ বলবে বিটি এত পিস মিষ্টি পাঠালাম, সাইজ তো বলতে পারবে না। যত দূর যাবো আইন ঝুটতে ঝুটতে যাবো। সারা পিপাসা পেয়ে গেল যে জল খাবো কোথায়? ওই তো ক্যানাল, ওই তো নদীর ধার, ওখানে পাওয়া যাবে জল। ওরে আমি চলতে পথে দুদিন থামিলাম, চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
যাক, এই তো নদীর ঘাটে চলে এলাম। এই আমি জল নেবো, একটু সরে যাও না তোমরা। আরে যেখানে যাবো সেখানেই তোমরা কেন থাকো বলো তো? আমি একটাই মেয়ে, একাই মেয়ে এসেছি নদীতে, তোমরা এতগুলো ছেলে, কিছু একটু সরে যাও না, ভয় লাগছে তো। কাখতে কলসি নিয়া নদীর ঘাটে দেখো আসিয়া, ওই না বাথান তুলিছে কদম তলা মোরে না গোরে রসিয়া। হতে কলসি নিয়া নদীর ঘাটে দেখো আসিয়া, ওই না বাথান তুলিছে কদম তলা মোরে না গোরে রসিয়া। যাই যাই বাড়ি চলে যাই, এখানে তোমাদের সঙ্গে আড্ডা মারলে বৌদি বকবে আমাকে। এই!
শয়তান হারামজাদা, অমন করে কি দেখছিস? আর জিভটা অমন করছিস কেন? হ্যাংলা কোথাকার, বাপের জন্মে মেয়ে ছেলে দেখিসনি? হ্যাঁ, আরে
তুই কে রে?
তুই কে রে ন্যাকা? তুই দেখতে পাচ্ছিস না আমি কে? আমি একটা মেয়ে ছেলে।
তুই মেয়ে ছেলে? কাপড় তুল দেখবো।
হ্যাঁ, কাপড় তুলবো দেখবি, তার মানে একটা চড় দেবো একেবারে।
আরে বাবা, এই ভরা মাঠে ফাঁকা মাঠে তুই যদি বলিস আমি মেয়ে ছেলে, এত সুন্দরী মেয়ে ছেলে, কোনো লোক নাই জন নাই, ফাঁকা মাঠ, তাই বললাম তুই মানুষ না পড়ি? যদি মানুষ হোস তাহলে তলাতে পা থাকবে, আর যদি জিন পরি হোস নিচে পা থাকবে না। তাই বলছি কাপড় তুল দেখবো তোর পা আছে কিনা।
এই যে আমার পা আছে, দেখেছিস আমি মানুষ।
বিটিছি। হ্যাঁ রে, তোকে কে তৈরি করেছিল এত ভালো এত সুন্দর মেয়ে?
কে তৈরি করেছিল?
হ্যাঁ
কে তৈরি করে? সৃষ্টিকর্তা সবাইকে তৈরি করে, তুই জানিস না? হ্যাঁ, তার আগে বল তুই কেন আমার এত বড় সর্বনাশ করলি?
না তোর কি সর্বনাশ করলাম?
হ্যাঁ, আমি এখন বৌদিকে কি করে মুখ দেখাবো?
না না, তোর সর্বনাশ কি করলাম?
বলবে তুই নদীতে আড্ডা মারতে গেছিলিস,
না তোর সর্বনাশটা কি করলাম?
তুই ধাক্কা মেরে আমার সব জল ফেলে দিয়েছিস।
তুই জল পড়ে গেছে, তোকে ধাক্কা মেরে আমারও পড়ে গেল রে।
তে কি কি বলেছে?
তোর জল পড়েছে, আমার রস পড়ে গেল রে।
তোর রস পড়ে গেল?
হ্যাঁ, এ আমার রসের আড়ত আছে রে।
তোর আবার রস আছে নাকি? রসের আড়ত?
হ্যাঁ,
বলে এই ছোড়া কিসের রস রে?
অসগুদ্দা অসগুদ্দা
কি অসগোদা? অসগোদা মানে?
অসগুদ্দা, এই যে দোকানে থাকে না অসগুদ্দা অসগুদ্দা।
অসগোদা নয়, বল রসগোল্লা।
তাহলে ভাষা ঠিক কর।
তার মানে তোর কাছে মিষ্টি আছে?
জল ভরা সুন্দরী কোন জলেতে দাউডে, হাসি মুখে করে কথা জানবে না আর কে, হাসি মুখে করে কথা জানবে না আর কে।
এই হাসি মুখে কথা আমি কইব, কিন্তু মানে একটা কথা বলছিলাম কি, ওই আমাকে না একটা মিষ্টি দিবি? হুম, কোনোদিন খাইনি, বাপের জন্মে মিষ্টি খাইনি।
খাবি? এই আমার সুবর্ণ সুযোগ। এই মেয়েটা মিষ্টি লোভ ধরে গেছে, এ যা চাইবো তাই দিবে, মিষ্টি খাবার লোভে। এই মিষ্টি খাবি?
হ্যাঁ একটা দিন।
তুই আমাকে দিবি?
কি? হ্যাঁ, কি বললি তুই? তোকে দেবো?
না না, যদি দিস তো ওই নদীর ধারে ওখানে,
আবার বলে কিনা নদীর ধারে? দেখ ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
ওইখানে ভালো হবে। কে
একটা মিষ্টি খেতে চেয়েছি বলে আমাকে এত খারাপ কথা বলছিস।
খারাপ কথা বলি না রে, আমি বলছি নদীর ধারে চ, আমার জল পিপাসা পেয়েছে, আমি জল খাবো, মিষ্টি খেয়েছি, তা আমি জল খেতে পারছি না। এইবারে মনে করো আমার কাছে কোনো পাত্র নাই, তোর কাছে কলসি আছে, ওই নদীর ধারে চোখ এক কলসি জল তুলে দিবি আর আমি তোকে মিষ্টি দেবো। তাই তো বললাম আমাকেও দিবি তো?
তা দেবো দেবো, জল দেবো, তুই আগে আমাকে মিষ্টি দে, তারপর জল দেবো।
হ্যাঁ খাবি?
হুম।
ফাঁক কর, ফাঁক কর, ফাঁক কর, ভরবো, ফাঁক কর,
কি ভাগ করবো? কি ভাগ করবো? উফ, কি ভাগ করবো
ভরবো, ফাঁক কর।
দেখ।
আরে বাবা মুখটা ফাঁক না করলে আমি মিষ্টিটা ভরবো কি করে?
ও মুখটা বল হাঁ কর, হাঁ কর, তাই বল।
এ ছুরি বুঝছে না রে। হ্যাঁ হ্যাঁ কর। আমার ভাষা সব স্ট্যান্ডার্ড ভাষা নয়। এই বাপ জন্মে খাইস না নাকি? হুম, দেবো বলছি তো।
দে দে দে।
ফাঁক কর, হাঁ কর, হাঁ কর, চেটেলে মন্টু,
এই এটা কি করলি? ছি।
এ তোর গালে রস পড়ে গেছিল নাই ভাই। এবারে দেখো আমার তো কর্তব্য আছে, তোর গালে রস পড়ে গেছিল, তোর গালটাকে যদি জিভ দিয়ে পরিষ্কার না করে দিতাম তোর গালটাকে পিঁপড়িতে ডোনাতে ফুটো করে দিত, তার জন্য আমি পরিষ্কার করে দিলাম রে।
বেশ, খুব ভালো কথা, এবার দে।
খাবি?
হ্যাঁ খাবো।
খা, ফাঁক কর। হ্যাঁ হ্যাঁ, আয় আয়, কাছে আয়, কাছে আয়, খাই কাছে আয়, দিচ্ছি রে। আরে আমি ওইরকম ছেড়ে দে, আয় আয় আয়, ধর, আয় আয়, কাছে আয়, ধর কেন?
কাছে এলাম, কাছে এলাম, কাছে এলাম। কেন ধরবো? না আমি ধরবো না। না আমি একটা আইবুড়ো মেয়ে ছেলে, আমি তোকে ধরবো না, আমি কলঙ্ক হয়ে যাবো তখন।
তাহলে মিষ্টি খেতে না, বেরিয়ে গেল।
খাবো খাবো খাবো। না না, এই সুযোগ হাতছাড়া করলে হবে না। এমনি তো নদীর ধারে কেউ নেই, কেউ দেখতেই যখন পাবে না, তাহলে আমার কলঙ্কই বা কোত্থেকে হবে? কেউ দেখতে পাবে না, আমি এই ফাঁকে ধরে খেয়ে নিই।
আয় আয় আয়, কাছে আয়, হ্যাঁ খা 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 খা, কেমন লাগছে খেলে?
ধরেছি। কই দে দে দে। কই খাচ্ছি? কই খাচ্ছি? খাচ্ছি না তো, খাচ্ছি না তো, খাচ্ছি না তো। এই খাইনি আমি এখনো।
ভাল লাগছে?
দে খাবারটা দে, মিষ্টিটা দে, তারপর তো খাবো।
খা না, খা।
কই? এই শয়তান, তখন থেকে ধরে মজা নিচ্ছিস, একটাও তো মিষ্টি দিচ্ছিস না। দে, তুই তো দিস না আমাকে, তো খাবো কি করে?
এখনো খাইস নি তো? কি রে, এখনো খাইস নি তো?
তুই না দিলে আমি কি করে খাবো?
আমার হাত সমুদ্রের হাত খুব হারামি।
হ্যাঁ,
তুই ছাইতে চাস না কেন বলতো মিষ্টি? হ্যাঁ, একটা মেয়ে, অসহায় মেয়ে খেতে চাইছে, সমুদ্রে ধরে রেখে যাবার। আয় আয় খা। আরে ঝামা লেগেছে রে, কিসের ঝামাল হলো দেখ তো।
কোথায় ঝামেলা লেগেছে?
আরে দেখ সামনে আগুন লেগে গেল রে, দোকানে আগুন লেগেছে।
হ্যাঁ
ও দেখ দেখ দেখ, মেলাতে আগুন লেগেছে।
আমাদের, আরে কোথায় আগুন লেগেছে?
দেখ দেখ দেখ, আয় আয়, আরে দেখ কি অবস্থা, কত মানুষ, দেখ দেখ দেখ।
আহা, কি আমার সঙ্গে বেইমানি? আমার সঙ্গে বেইমানি করে এই পাড়ার কেউ পার পায়নি, আর তুই কি ভেবেছিস অত সহজে চলে যাবি? শোন, তোকে আমি রাস্তায় ধরবো, তোর মিষ্টি আমি খাবই, আর যদি তাই না পেরেছি তো বৃথাই আমার নাম বেগনি।
না, মেয়েটাকে জল আনতে বললাম। আরে তুই
দিদি, ওরে একটা ছড়ি আমাকে হনু তাড়া করেছে রে। দিদি, এই বলি না বলি না, ছুরি খুঁজে বেড়াইছে।
এই ঘনু কোথায় আছে এখানে? কে খুঁজে বেড়াচ্ছে? ওরে বাপরে, আমি ভয় খেয়ে গেলাম, তুই এমন করে এলি।
দিদি, এই আবার
বৌদি সর্বনাশ হয়ে গেছে বৌদি।
আরে কি হয়েছে বলবি
ছুরি ঘরে ঢুকে
হ্যাঁ, একটা
তো?
পড়েছে রে।
ছেলে না নদীর ঘাটে গিয়ে আমার সব জল ফেলে দিয়েছে জানো, কিন্তু ওকে আমি ছেড়ে দিইনি, ওর পিছন পিছন আমি এসেছি।
ওরে বাবা রে, ধরা পড়ে যাবো রে।
হ্যাঁ,
ওকে আমি দেখেছি আমাদের ঘরে ঢুকেছে। তুমি দেখেছো কোন দিকে গেল?
স্ট্যাচু স্ট্যাচু,
কোথায় ঢুকেছে? আমাদের বাড়িতে?
আমাদের বাড়িতে কোথাও আছে, তুমি দেখেছো?
না না, এখানে কেউ ঢুকে নেই।
শোনো, তুমি বুঝতে পারছো না কিছু, আমি ঠিক খুঁজে বের করব।
হ্যাঁ তাহলে যা খোঁজ।
আমাকে ব্যবহার করো।
ও বৌদি, তুমি আমার জন্য কত সুন্দর পুতুল এনেছো।
ছুরি বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই।
হ্যাঁ, ওই মেলা থেকে নিয়ে এসেছি, ওই বড় বড় পুতুল।
বাবা বাবা, তাহলে শোনো, ও ছোড়া যেদিকে গেছে যাক, আমি এখন পুতুল নিয়ে খেলবো।
তুই যা।
সুইচ আছে, সুইচ আছে তো?
হ্যাঁ, সুইচ আছে।
দেখি সুইচ,
হ্যাঁ
কোথা টিপবি রে ছুরি? সুইচ মানে কোন জায়গায় হাত ভরে দেবো?
সুইচটা অন করে দেখি চলছে কিনা। হ্যাঁ
চলবে, কথা বলবে, দেখ হাসবে।
লাগছি রে, শ্বশুর লাগছি রে।
ছাড়বো? শয়তান আমার গাল চেটেছে, আমাকে জড়িয়ে ধরেছে, তবু একটা মিষ্টি দেয়নি।
আরে কি হয়েছে বলবি তো? ওরকম করে মারামারি করলে হবে?
এই বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি আমাদের বাড়ি।
তুই বাবার ঘর তুই বেবি ছুরি
তোর বাপের ঘর নাকি? বেরো ওখান থেকে, যা বলছি শয়তান।
যা কিছু তাই যা তো বলছিল নাকি?
দাঁড়া দাঁড়া, চুপ কর চুপ কর, কি হয়েছে আগে শুনি।
হ্যাঁ কেউ বলি না, ছুরি ধাক্কা মেরেছে আমাকে একটা।
আরে কি হয়েছে বল না, কি হয়েছে?
আর তুমি বা বল বল করছো কেন? তোমার সাথে কি সম্পর্ক যে তুমি এইভাবে কথা বলছো
আরে ওর সাথে ওইভাবে ঝগড়া করিস না।
কেন?
ওইটা কে জানিস?
কে?
ওইটা হচ্ছে সেই পটল, আমার ভাই।
আমি সেই পটল, এ পটলে আমি। হ্যাঁ হ্যাঁ
পটল। সে ছোটবেলায় আমাদের বাড়ি আসতো, খেলা করতাম।
হ্যাঁ, তোরা দুজনে একসাথে খেলা করতিস, মনে
হ্যাঁ, আমি ছুরি খুব বড় হয়ে গেছে রে।
এই তুই সেই পটল।
পড়েছে?
হ্যাঁ
ইস, আমার কি আনন্দ হচ্ছে। আমি পটল খাবো খাবো, পটল খাবো, পটল খাবো, পটল খাবো, পটল খাবো।
হ্যাঁ ছুরি, হ্যাঁ ছুরি, হ্যাঁ ছুরি, হ্যাঁ ছুরি, তুই পটল কি করে খাবি?
কি হলো? মনে কর তোকে এরম করে ধরবো, আর বড় একটা শিক নিয়ে পটলের পিছনে ফেলে দেবো।
হ্যাঁ,
তারপর পটল পুড়ে যাবে, তারপর ভালো করে তেল, তারপর নুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে মেখে গরম ভাত দিয়ে চট্টাম করে মেরে দেবো। পটল জব্দ জব্দ।
পটল তো খেয়ে নিলি, কিন্তু পটলের বিচি হজম করবি কি করে? তাই না ভাই, বল ভাই।
বিচি মানে
হ্যাঁ, পটল মোটা মোটা বিচি আছে, দানা আছে, জানিস তো?
কিসের?
শালে হারাম যদি মা কাকু দেখা। এ দিদি, এ ও কে রে?
এমন মার মারবো না।
না না, আমার এ ও কে রে?
কি ভাষা ওটা?
ও কে?
এটা কে বুঝতে পারছিস না কে?
কেউ কেউ
হ্যাঁ, পটল খাবে বলছে কিসের জন্য? আরে সেই পুটি বেগনি।
ও কে? এ কে সেই শালা খুব হারামি রে।
আরে শোন, তুই তোকে বেগনি বেগনি করে ডাকছিস না, আমি ওকে পুটি বলে ডাকতাম, আর তুই বেগনি বেগনি করে ডাকছিস, সেই বেগনি।
হ্যাঁ হ্যাঁ, ও বেগনি, এ দোকানদার বেসন ফাট ভাই, এই বেগনিকে ছাড়বো গা, পাম তেলে পকাম করে মেরে দেবো। এর তো কোনো পিছিয়ে নাই।
এই তুই আমাকে রাগাচ্ছিস তো, তোর কত বড় সর্বনাশ করবো তুই নিজেই বুঝতে পারছিস না।
হ্যাঁ, এক কাজ কর দিদি, যাইবো চলে এসো, আমার বিয়ে লেগেছে, তোকে যেতে হবে।
এ ভাই, তা তুই কেন এসেছিস সেটা বল।
কি হয়েছে তোমার ব্যাপারটা কি? তোমাদের হুঁশ নাই? মাঠে খাবার পাঠাতে বলছো?
না
ওরে কি,
এই তুই ওকে মারছিস কেন?
এ শালা, তুই কে মারছিস কেন?
এই এটা আমার বউ।
এবে এটা আমার বোন, এটা আমার বউ, আমার বউ।
কার বউ? এই মাঠে ভাত যায়নি কেন?
শেষ করে দাও।
ওগো শোনো, আই দেখো,
ওইটা আমার বউ। এ শোন তাহলে, পুকুর ঘাটে নিয়ে গিয়ে ওকে সারা গা চেটেছি, আর একটা পুরুষ মানুষ ওটা ইয়াং মেয়েকে চাটে, সেই মেয়েটা অন্য জায়গায় বিয়ে হবে না বল ভাই, বিয়ে হবে?
কে কে শালা কে?
তাহলে ওটা আমার বউ হচ্ছে না?
ওগো এটা আমার ভাই, সেই পটল।
এটা সত্যি তো নাশ করে দিয়েছি।
আরে পটলা তুই আমার বোনটাকে এই সর্বনাশ করলি রে শালো।
হ্যাঁ আমি। তুই কেবে?
আরে আমি তোর বোনাই, তোর জামাই বাবু জানি না?
এ দিদি, এটা জামাই বাবু, তুই কবে বিয়ে করলি?
হ্যাঁ এই শালা দেখলি।
সে আগে তো ওই আছে, তাহলে এখনো
হ্যাঁ রে ভাই,
সেইটাই সেইটাই, আমাদের যখন বিয়ে হয়েছিল।
মরি নাই তো, এখনো মরি নাই সারা তুই।
শোন শোন শোন, তুই তো এখানে কি করতে এসছিস?
হ্যাঁ, এখানে এসেছি মানে আমার ওই যে পটলের সাথে আমি বিয়ের খবর দিতে এসেছিলাম, কিন্তু তোমার বোনের সাথে আমার যে লটাপটি হয়ে গেছে, আমি আর কোথাও বিয়ে করবো না।
আর বিয়ের খবর দিতে এসে? হ্যাঁ
বিয়ে করলে তোমার বোনকেই করবো, কেন ওর যে সত্যি তো নাচ আমি করেছি, ওর কলঙ্কিনী আমি করেছি, ওকে চেটেছি, গোটা গা ধরেছি, তাহলে ওর আর অন্য কোথাও বিয়ে
দাস
তা সে খুব ভালো করেছিস।
হবে না। হ্যাঁ
তা বাড়িতে বাবা মা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বাবার অসুবিধা খুব, আর বলি না, বাবার পেট ছাপ বেড়ে গেছে রে,
ভালো আছে তো? কিসের অসুবিধা? তাই সর্বনাশ। আর মা?
মায়ের এক শিরার দোষ,
ইস, মায়ের আবার একছড়া, আমি তো বাপের জন্মে এরকম রোগ শুনি নাই।
হ্যাঁ,
তুইও তো উল্টো পাল্টা বলছিস।
ডাক্তার বলেছিল, ডাক্তার
আরে বাবার প্রেশারের দোষ হয়েছে, প্রেশার।
প্রেশার অ্যাক্সিডেন্ট মানে মা ওই কলে জল দিতে গেছিলো, কল টানছিল আর ডানটাতে ভেঙে মায়ের চোখে লেগে গেছে।
আর অ্যাক্সিডেন্ট তুই কি বলছিস? হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার বলছে তোমার মায়ের চোখের একটা সেরার দোষ।
তো সেইটাই বল।
বলছি তুই যাবি?
হ্যাঁ চল, আর যাবো না, আমি থাকবো সারা জীবন চলে যাবো।
তুই যাবি?
শোন, যা করেছে আমার বোনকে তোর হাতে তুলে দিলাম, যদি বড় অপরাধ টপরাধ করে ক্ষমা করে দিস.
আচ্ছা হাতে তুলে দাও, ক্ষমা করে দিলাম।
এই বিয়েতে যাবি না?
সবাই উলু দাও, উলু দাও, উলু।
এইটাই ভালো করলাম বুঝলে।
ভালো করেছ।
এই তোর বিয়ে হতো যে তুই বিয়ে নিলি যে আমাকে।
এ ভাই, ভাইরা থাকবে।
বিয়ে জীবনে করবো না, করলে তোকে করবো। চল।
তো যাক, কমিকটা সম্পূর্ণ শেষ করা হলো না। তা আমাদের কিছু বাবুরা গান মানে শুনতে চাইছে, গানের জন্য বলছে।